আজকে নিয়ে এসেছি সহজ, একদম গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি। এই রেসিপির জন্য কিছুই করা লাগবে না, শুধু ডালের বাটা নিতে হবে। সেখানে দিয়ে দিতে হবে একটু করে মরিচের গুঁড়া, একটু করে জিরের গুঁড়া, সামান্য লবণ। তারপর আমি কালো জিরে দিয়েছি যেন সুন্দর লাগে, আর কালো জিরা খেতেও ভালো লাগে, তাই দিয়েছি। এখন কথা না বাড়িয়ে চলে যাব মূল রান্নায়। এটা এই রান্নাটা রান্না করতে অনেক সহজ। এবার পাঁচফোড়ন দিয়ে তারপর শুকনো লঙ্কা দিয়ে ঢেলে দেব মশলা। মশলাতে দিয়েছি জিরে, আদা, ধনিয়ার গুঁড়া, সামান্য শুকনো লঙ্কা, আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, যেন বেশি জাল না হয় সেদিকে নজর রাখতে হবে, নাহলে ঝিঙ্গে স্বাদটা নষ্ট হয়ে যায়। বেশি মরিচ দিলে ঝিঙ্গের টেস্ট ভালো হয় না। সামান্য লবণ দিয়ে কষিয়ে নিব। কষিয়ে ঝিঙ্গেগুলো দিয়ে দেব। ঝিঙ্গে দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দেব ঢাকনা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে যেন পানি উঠে, সিদ্ধ হয়ে পানি বের হয়ে আসে ঝিঙ্গের থেকে। ঝিঙ্গের পানি দিয়েই ঝিঙ্গের এই রান্নাটা হয়, তার জন্য ঝিঙ্গের পানি বের হওয়ার জন্য রেখে দিব। পানি বের হয়ে এসেছে। এবার এবার বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন হাতে আঁচ না লাগে আর ভেঙেও না যায়, আলতো হাতে বসিয়ে দিতে হবে। আস্তে আস্তে করে এগুলো সবগুলো বসিয়ে দেব। এবার ঢেকে দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। এই রান্নাটা একদম ঝটপট হয়ে যায়। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে রেখে দেব। দুই মিনিট পর ঢাকনা তুলে দেখব। এবার আলতো হাতে এগুলো তুল উল্টে দেব। উল্টানো হয়ে গেলেই আবার ঢেকে দেব যেন ওই পিসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে এলেই তৈরি হয়ে যাবে ঝিঙ্গের জলবড়া। খুব স্বাদ হয়, খেয়ে দেখবেন একবার। যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন।